আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। আর শুরুতেই আমি ছাদে চলে এসেছি আর আপনাদের সঙ্গে আমি কিন্তু ছাদেই কথা বলতেছি। দেখুন আমার এই মেহেদি গাছটা এত সুন্দর হয়েছে। আসলে কোন কোন আপুদের ছাদে গাছ রয়েছে এবং তাদের গাছগুলো কেমন আছে ইচ্ছা করলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারবেন। আসলে আমার গাছ অনেক বেশি ভালো লাগে আর এই মেহেদি গাছটা আমার অনেক বেশি শখের। এ থেকে কিন্তু আমি একবার মেহেদি পাতাও তুলেছিলাম আর সেটা ভালোভাবে বেটে একটু আমি মাথায় দিয়েছিলাম, কারণ চুল উঠতেছিল প্রচুর পরিমাণের। ইদানিং এত পরিমাণে চুল উঠতেছে, আসলে কি করব আর কি না করব বুঝে উঠতে পারছি না। তো মেহেদি গাছটা দেখে আসলে আমার মনটা ভরে গিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে একটা টবে কোনো গাছই নেই বা বালতি আর কি এটা। তো এটার উপরে দেখতে পাচ্ছি এত সুন্দর ঘাস হয়েছে আর ঘাস থেকে ফুল হয়েছে, মাশাআল্লাহ। আমার কাছে এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। কেমন লাগতেছে আপনাদের? আসলে এইসব জিনিসপত্র দেখলেই মন ভালো হয়ে যায়। ছাদে যখন আসি আর গাছপালার পরিচর্যা করি তখন আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। আর বিশেষ করে আমি কিন্তু খুব বেশি গাছ পছন্দ করি। যারা আমার ব্লগ ভিডিও দেখেন তারা জানবেন যে আমার গাছের অনেক অনেক কালেকশন রয়েছে মাশাআল্লাহ। আর প্রত্যেকটা গাছ অনেকটা হেলদি। আর গাছকে ভালোবাসলে গাছ কখনো ফেরায় না, প্রতিদানে অনেক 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 ভালোবাসা দেয়। তো এই রেন লিলি গাছটা আমি এক বছর যাবৎ পালতেছি আলহামদুলিল্লাহ। আমি এত প্রতীক্ষায় ছিলাম যে কখন এটার কুড়ি আসবে, ফুল ফুটবে। আমি তো নিরাশ হয়ে গিয়েছিলাম মাঝখানে, কেন কুড়ি আসতেছে না, ফুল ফুটতেছে না, সবার গাছে ফুল ফুটতেছে, আমার কেন ফুল হচ্ছে না। আমার গাছ এত পরিমাণের হেলদি, এত যত্ন নিই, এত পানি দিই। আর রাজশাহীতে কি পরিমাণের গরম আর কি পরিমাণ রৌদ্রের তাপ, এই গাছগুলোকে হেলদি রাখার জন্য কত পরিশ্রম করতে হয়। যেসব আপুরা গাছ লাগান তারাই ভালো জানবেন যে গাছ পরিচর্যা করা আসলে মুখের কথা নয়। আর এ থেকে যখন ফুল ফুটেছে মাশাআল্লাহ, আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। আর সন্ধ্যার দিকে আমি নাস্তা করার জন্য বসে গিয়েছি। আসলে আগের দিনে এই পিঠাটা তৈরি করে রেখেছিলাম, তো ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা এটা খাওয়া যাক। আর মনটা এমনিতে আমার অনেক বেশি খুশি, তার ফলে একটু মিষ্টি মুখ হয়ে যাক, কি বলেন? তো একটু মিষ্টি মুখ করে নিচ্ছি। আর আমি একটু নুডলস রান্না করেছিলাম, কারণ আমার মেয়ে নুডলস অনেক বেশি পছন্দ। তো ও নুডলস খাওয়ার জন্য একটু বলতেছিল, আম্মু একটু নুডলস বানিয়ে দাও, তাহলে সন্ধ্যাও নাস্তা করতে পারবো, আবার যদি মনে চায় তাহলে সকালবেলা টিফিনে একটু নিয়ে যেতে পারবো।
তো ভাবলাম আচ্ছা ঠিক আছে করে দিই। আর এদিকে আমি রাতের খাবার দাবারও কিছু করে নিচ্ছিলাম। আসলে আমি একটু ভর্তা তৈরি করে নিয়েছি দুই রকমের, এখানে ওল ভর্তা করতেছি। আসলে শর্টকাট এই ভর্তাগুলো দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ভর্তাগুলোর সব রেসিপি কিন্তু ডিটেলসে আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো আমি আসলে গরম গরম ভাতের সঙ্গে ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। যারা কিনা আমার রেগুলার ভিউয়ার্স তারা সবাই জানবেন যে আমি অনেক প্রকার ভর্তা তৈরি করি আর ভর্তা ভাত খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে একটু চিংড়ি শুটকিরও ভর্তা করেছিলাম। আসলে কয়েকদিন যাবৎ এত বেশি ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা, তো ভাবছিলাম একটু ঝাল ঝাল ভর্তা করলে কয়টা ভাত বেশি খেতে পারবো। আসলে মুখে কোনো রুচি নেই, যা খাচ্ছি তাই পানসে লাগতেছে, এমন একটা অবস্থা। সেই জন্য আমি একটু বেশি করে চিংড়ি শুটকির ভর্তা তৈরি করে নিচ্ছিলাম। আর এটা যদি থেকে যায় তাহলে কয়েকদিন যাবৎ আমি রেখে এটা খেতে পারবো। আসলে ঠান্ডা লাগার জন্য মানে ঘেমে ঘেমে এমন অবস্থা হয়েছে, আর প্রচুর পরিমাণে গরম রাজশাহীতে। যেসব আপুরা রাজশাহী থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাঘরে রান্না করতে আপুদের কেমন লাগে। বুঝতেই পারতেছেন ঘেমে টেমে একাকার অবস্থা। তো ভাবতেছি এইটা একটু সংরক্ষণ করে রাখবো। আর এদিকে একটু মাংস ভুনা করা ছিল, একটু ঝোল ঝোল টাইপসের রান্না, আর এটাও একটু গরম করে নিলাম। আর ভাতটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, সেটা অলরেডি আমি আগে থেকেই রান্না করে রেখে দিয়েছি টেবিলে। এগুলো দিয়েই আমাদের খাওয়া হয়ে গিয়েছে রাতের। আর মাশাল্লাহ সকালবেলা ঘুম থেকে উঠে আমি আরও সারপ্রাইজড হয়ে গিয়েছি, গোলাপ রানীরও ফুল ফুটেছে দুইটা, আলহামদুলিল্লাহ। আমার এত বেশি খুশি লাগতেছিল, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আপনাদের এই ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পুরো পুরো ভিডিওটা দেখে যাবেন। আর যারা দেখে নিয়েছেন এ পর্যন্ত তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যতটুকু কুড়ি ছিল গাছের আমি দেখিয়ে দিয়েছি কালকে বিকেলে, আজকে সকালবেলা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ একদম ফুলে ফুলে ছেয়ে গিয়েছে। আপনাদেরও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে যারা কিনা আমার মতো ফুল পছন্দ করেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।